সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ধান ক্ষেতের জমি টিলার দিয়ে চাষাবাদ করছে। আর এই সুযোগে আমরা দেখতে পাচ্ছি একদল শিশু, তারা কিন্তু মাছ ধরার জন্য দেখেন কি জিনিস ব্যবহার করছেন। অথবা এই মাছ ধরার উপকরণটি আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন। দেখেন যে কি অসাধারণ বুদ্ধি, কারণ এটি সবজি, এই মাছ মারার উপকরণটি হলো সবজি রাখা বা সবজি যখন আমরা মানে একদম পানিতে যখন পরিষ্কার করে সেটি দিয়েই কিন্তু মূলত তারা এই দেখেন ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিতে ভিজেই মূলত দেখেন একদম মনের আনন্দে তারা কিন্তু মাছ ধরছেন। দেখি কিরকম মাছ,
এই যে এই যে মাছ, এই যে জোক মাছ।
এই যে জোক, হ্যাঁ না এটা এই দেখেন।